আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে। তোমরা এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্রের একটি নমুনা প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে বার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় যেই সাবজেক্টটি রয়েছে তার প্রশ্নপত্র কেমন হবে। তোমাদের সময় থাকবে 2 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 50। এই 50 নম্বরের মধ্যে 15 নম্বর থাকবে এমসিকিউ এবং বাকি যে 35 নম্বর সেটি থাকবে লিখিত। তো এখানে সেই প্রশ্নগুলো কি ধরনের, কি কি ধরনের প্রশ্ন আসবে, তার প্যাটার্ন বা স্ট্রাকচার কেমন হবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো এখানে এই যে অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, প্রথমে আমরা 15 মার্কের এমসিকিউ দেখে নেব। এখানে দেখো 1 থেকে আমাদের 15 নম্বর পর্যন্ত যেই প্রশ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে সব এমসিকিউ। তো এগুলোর সঠিক উত্তর তোমাদেরকে লিখতে হবে এবং এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে সেটি কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব এই ক্লাসের শেষের দিকে, তাই সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই দেখবে। এখানে যে 15টি এমসিকিউ রয়েছে তার জন্য তোমাকে 15 নম্বর দেওয়া হবে। এবং এই যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলো আসবে কোন জায়গা থেকে? তোমাদের যে একটি গ্রামার বই রয়েছে বা বাংলা ব্যাকরণ বই রয়েছে সেই অংশ থেকে কিন্তু তোমাদের এই এমসিকিউগুলো আসবে। এমসিকিউর পরে আমরা যে অংশটি পাবো সেটি হচ্ছে রচনামূলক অংশ, অর্থাৎ রিটেন পার্ট আমাদের যেটি রয়েছে সেটি। সেখানে আমরা 35 নম্বরের প্রশ্ন দেখব। দেখো 35 নম্বরের প্রশ্ন, তো সেখানে কি কি ধরনের প্রশ্ন আসবে দেখো। তোমাদের 1 নম্বর যে প্রশ্নটি আসবে, 1 নম্বরে আসবে তোমাদের অনুচ্ছেদ পড়ে সেটি অনুধাবন করে লিখতে। অনেকটা সৃজনশীল প্রশ্ন যেরকম রয়েছে আমাদের মূল বইয়ে বাংলা প্রথম পত্রে সেরকম এরকম একটি উদ্দীপক দেওয়া থাকবে বা উপরে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং সেটি পড়ে আমরা এখানে দেখো 5টি প্রশ্নের উত্তর দেব। এবং এগুলো কিন্তু খুবই সহজ, জাস্ট আমরা এখান থেকে যে অনুচ্ছেদটি রয়েছে এটি পড়বো, পড়ে বুঝবো বা অনুধাবন করব, এরপরে আমরা এই 4টি প্রশ্নের উত্তর দেবো। একেবারে ইজি প্রশ্ন। তো এই প্রশ্নের জন্য তোমরা 5 নম্বর পাবে। তোমরা যদি এই প্রশ্নটি করতে না পারো সেক্ষেত্রে তোমাদেরকে অনুচ্ছেদ লিখতে বলা হবে। তো এখানে রয়েছে বৈশাখী মেলা, তো বৈশাখী মেলা থাকতে পারে বা অন্য কোনো বিষয়ের উপরে তোমাদেরকে অনুচ্ছেদ লিখতে বলা হতে পারে। তো 1 নম্বরে কি কি ধরনের প্রশ্ন আসবে আমরা দেখে নিলাম। অনুচ্ছেদ লিখন আসতে পারে অথবা অনুচ্ছেদ পড়ে অনুধাবনমূলক প্রশ্নের উত্তর লিখতে বলা হতে পারে। উভয় ক্ষেত্রে তোমাদেরকে 5 নম্বর করে দেওয়া হবে। এরপর 2 নম্বর যে প্রশ্নটি আসবে সেখানে একটি ব্যক্তিগত পত্র, তো সেই ব্যক্তিগত পত্রটি তোমাকে যে কোনো জায়গায় লিখতে বলা হতে পারে, তোমার বন্ধুকে লিখতে বলা হতে পারে, ছোট ভাইকে লিখতে বলা হতে পারে, তোমার বাবাকে লিখতে বলা হতে পারে। তো এখানে যেমন একটি এক্সাম্পল দেওয়া রয়েছে, ডেঙ্গুর প্রকোপ থেকে সতর্ক থাকার উপদেশ দিয়ে ঢাকায় অবস্থানরত ছোট ভাইকে একখানা পত্র লিখো। তো তোমরা এখান থেকে দেখে নিলে যে ব্যক্তিগত যে চিঠি সেটির যে প্রশ্ন কেমন হতে পারে, এর জন্য তোমাকে 5 নম্বর দেওয়া হবে।
অথবা তোমাকে একটি ফর্মাল লেটার লিখতে বলা হতে পারে। যেমন এখানে বলা হয়েছে খ নম্বরে যে তোমার এলাকায় বিদ্যুৎ বিভ্রাট ঘটার আশু প্রতিকার চেয়ে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। তো এটি হচ্ছে একটি ফর্মাল লেটার। উপরে যেটা পড়েছিলাম সেটি হচ্ছে ইনফর্মাল, ব্যক্তিগত, আর এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক বা ফর্মাল লেটার। তো এখানে তোমরা দেখলে যে সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন লিখতে বলা হয়েছে, পত্র রচনা করতে বলা হয়েছে। এখানে কিন্তু প্রধান শিক্ষকের নিকটেও তোমাকে আবেদন লিখতে বলা হতে পারে, অর্থাৎ ফর্মাল লেটার। তো 2 নম্বর যেটি আসবে ফর্মাল অথবা ইনফর্মাল লেটার তোমাকে লিখতে হবে, ব্যক্তিগত চিঠি অথবা আবেদনপত্র। তো সেক্ষেত্রে তোমাকে 5 নম্বর দেওয়া হবে। তুমি দুটোর মধ্যে তুমি এখানে যে দুটো প্রশ্ন রয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখবে। 3 নম্বর যেটি আসবে সেটি হচ্ছে সারাংশ। তো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটি পড়বে, পড়ে খুব ভালোভাবে বুঝবে, তারপর তার যে মূল ভাব সেটি তোমাকে লিখতে হবে বা সারাংশ লিখতে হবে। এর জন্য থাকবে 5 মার্ক। তুমি যদি সারাংশ লিখতে না পারো সেক্ষেত্রে তোমার জন্য সারমর্ম দেওয়া থাকবে। সারমর্ম অংশে তোমাকে একটি কবিতার অংশ দেওয়া থাকবে, সেই কবিতাটি পড়ে তার অর্থ বুঝে তোমাকে মূল ভাব লিখতে হবে। এর জন্য তুমি 5 নম্বর পাবে। তো 3 নম্বরে ক অথবা খ তুমি যেটি লিখতে পারো তোমাকে 5 মার্ক দেওয়া হবে যদি সঠিকভাবে লিখতে পারো। 4-এ বলা হয়েছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে দুইটি বিষয় দেওয়া রয়েছে, যেমন প্রথম বিষয়টি হচ্ছে দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য। ক্ষয় বলা হয়েছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। তো 4 নম্বরে যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণ। একটি লাইন দেওয়া রয়েছে, এটিকে সম্প্রসারণ করতে হবে বা এর ভাব সম্প্রসারণ করতে হবে। তো তুমি এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখবে, 5 নম্বর পাবে। আর 5 নম্বরে যখন আমরা যাব সেখানে আমরা প্রবন্ধ রচনা পাব। প্রবন্ধ রচনায় তোমরা দেখো ক, খ, গ এই যে তিনটি বিষয় দেওয়া রয়েছে, এই তিনটি বিষয়ের মধ্য থেকে তোমাকে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করতে হবে, তার মার্ক হচ্ছে 15। তো এখানে বিষয় হিসেবে দেওয়া রয়েছে বিজয় দিবস, মাদকাসক্তির অপকারিতা প্রতিকার আর ষড়ঋতুর বাংলাদেশ। এই যে তিনটি তোমাকে বিষয় দেওয়া হয়েছে এর মধ্যে থেকে যে কোনো একটি বিষয় তোমাকে প্রবন্ধ রচনা করতে হবে। শিক্ষার্থীরা বাংলা দ্বিতীয় পত্রের যে রিটেন অংশটা রয়েছে বা রচনামূলক লিখিত অংশটা রয়েছে সেটি কিন্তু খুবই সহজ, কারণ এখানে তোমাদের জন্য প্রচুর পরিমাণে বিকল্প রয়েছে। প্রতিটি প্রশ্নেই কিন্তু বিকল্প রয়েছে। যেমন 1 নম্বরে দেখো ক অথবা খ, তুমি যে কোনো একটি প্রশ্ন লিখবে। দুইও ঠিক একইভাবে ক খ, তুমি যেটা পারবে সেটি লিখবে। ঠিক একইভাবে 3 থেকে 5 পর্যন্ত, 5-এ তো আমরা দেখতে পেলাম যে তিনটি বিকল্প রয়েছে। তো একটি না পারলেও কিন্তু তুমি অন্য একটি থেকে প্রশ্নের উত্তর দিতে পারবে এবং এই জন্য তোমাকে কিন্তু পূর্ণ মার্কই দেওয়া হবে। তো আমরা এখান থেকে দেখে নিলাম যে 35 মার্কের যে রচনামূলক অংশ বা লিখিত অংশ সেটি কেমন হবে। এবার আমরা উপরে যেই এমসিকিউ অংশটি দেখেছিলাম সেটি নিয়ে আবার একটু আলোচনা করি, যার অ্যান্সার কি হবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেব। এখানে তোমরা বাংলা দ্বিতীয় পত্রের গ্রামার থেকে 1 থেকে 15 পর্যন্ত 15টি এমসিকিউ দেখেছিলে। এবার চলো আমরা দেখে নিচ্ছি এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কি হবে।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বহুনির্বাচনী প্রশ্নের যেই উত্তরমালা সেটি দেওয়া রয়েছে 1 থেকে 15 পর্যন্ত, একেবারে 15টি এমসিকিউর কোনটির কোন অপশনটি সঠিক সেটি আমি এখানে দাগিয়ে দিয়েছি। তোমরা এই অনুযায়ী প্র্যাকটিস করো, এটি তোমরা খাতায় নোট করে রাখতে পারো এবং নোট করে এখানে যে এমসিকিউগুলো আমি তোমাদের সাথে আলোচনা করেছি এগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। শিক্ষার্থীরা, এই যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রের যে ধরনটি আমি তোমাদের সাথে আলোচনা করলাম বা স্ট্রাকচারটি আলোচনা করলাম, এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমরা এই অনুযায়ী পরীক্ষা প্রস্তুতি নিলে তোমরা বার্ষিক পরীক্ষা ভালো করবে এবং কমন পাবে বলে আশা করছি। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি বিষয়ের যে প্রশ্নপত্রটি সেটি কেমন হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।